সুন্দর একটা ওয়েল ফিনিশ বাড়ি দেখাতে চলে এসেছি আপনাদের। মোটামুটি 50% ফার্নিচারও থাকবে বাড়িটার মধ্যে। 4 BHK, উপরে দুটো বেডরুম এবং নিচে দুখানা বেডরুম, টোটাল বন্ধুরা চারখানা বেডরুমের বাড়ি। গাড়ি একদম বাড়ি পর্যন্ত চলে আসবে, গ্যারেজ করা নেই। আপনারা যদি গ্যারেজ করতে চান তো করে নিতে পারবেন, নিচে স্পেস রয়েছে। এখন আমরা সুন্দর একটা ব্যালকনির উপরে আছি দোতলাতে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। লোকেশান চুঁচুড়াতে আছে, চুঁচুড়া ভগবতী ডাঙ্গাতে রয়েছে আজকের এই বাড়িটা। একদম ওয়েল বাড়ি একটা দেখাতে চলেছি বন্ধুরা। চলুন দেরি না করে আমরা প্রথমে আপনাদেরকে ওপরটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের বাইরেটা এবং নিচটা দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি ভিডিওটা একটু বড়ই হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন সুন্দর ব্যালকনির উপরে আছি। আমরা প্রথমে নিচটা দেখিয়ে দেবো, আমরা নিচের রাস্তাটা দেখে নেবো। একটা সুন্দর একটা ব্যালকনির উপর থেকে আজকে আপনাদের দেখাচ্ছি এই বাড়িটা। তো বন্ধুরা, বাড়িটা যদি ভালো লাগে পুরো ভিডিও দেখার পরে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রায় এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসি। দেখুন সুন্দর একটা ইউসেপ ব্যালকনি, ব্যালকনি স্টাইলটা দেখুন। এখানে উপরটা দেখতে পারবেন, এদিকটা একদম পিরামিড স্টাইলের রয়েছে, এদিকটা দেখতে পারবেন সুন্দর রাউন্ড শেপে। দেখুন কত সুন্দর একটা ব্যালকনি রয়েছে বাড়িটার মধ্যে। তিন চারখানা ব্যালকনি রয়েছে। এখানে দেখুন, এখানে আমরা চলে আসলাম, এটাও একটা ব্যালকনি, এটাও কিন্তু একটা ব্যালকনি। আপনারা যদি ইন ফিউচার কোনো সময় এই ব্যালকনিটাকে না রাখেন, এই ওপেন ব্যালকনিটা না রাখেন, তবে কিন্তু এদিকের ব্যালকনিটা কিন্তু ইউজ করতে পারবেন। এটাও কিন্তু ব্যালকনির মধ্যেই পড়ছে। আরেকটা কথা বন্ধুরা, আমরা যেসব ফার্নিচার দেখাবো, ফার্নিচার সমেত আজকের এই বাড়িটা, তবে কিছু কিছু ফার্নিচার ওনারা নিয়ে যাবেন। তো আপনারা একদম বাড়ি পছন্দ হলে অন টেবিল বসে সেসব কথাবার্তা বলে নেবেন, কী কী ফার্নিচার থাকবে এবং কী কী ফার্নিচার থাকবে না, কারণ সব ফার্নিচার ওনারা দেবে না। তো যে যে ফার্নিচারগুলো মনে করবেন যে ওনারা দেওয়ার, সেসব ফার্নিচার আপনাদেরকে দিয়ে দেবে। মোটামুটি 50% মোটামুটি ধরে রাখুন যে ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। বাড়ির দামটা বলে দিই, মাত্র 56 lakhs আস্কিং প্রাইস আছে, বাকি নেগোসিয়েবল, আপনারা অন টেবিল নেগোসিয়েশন করে নেবেন। অল পেপারস ওকে আছে, ব্যাংক লোন পেয়ে যাবেন। চলুন বেশি কথা না বলে আমরা তাড়াতাড়ি বাড়িটা দেখে নিই। এবং বাড়ির উপরটা পুরো সুন্দর মার্বেলের কাজ করা রয়েছে, দেখবেন একদম হোয়াইট মার্বেলের সুন্দর ভেঞ্চ মেলানো কাজ করা রয়েছে। এবং এদিকটা দেখে নিন, ব্যালকনির এদিকটা একটা স্টোরেজ রয়েছে। যে যেগুলো দেখাবো আপনারা প্রপার লক্ষ্য করে দেখবেন, কারণ অনেক বড় হবে ভিডিওটা, আমরা পুরো ডিটেলসে দেখাবো আজকের বাড়িটা। এখানটায় দেখুন, এখানে জানলা আছে, বক্স জানলা আছে, বক্স জানলার নিচে এখানে স্টোরেজ রয়েছে। প্লাস এদিকে এদিকে এবার আমরা চলে আসবো, আমরা বেডরুমের মধ্যে চলে আসবো। দেখুন বড় বড় কিং সাইজ বেড রাখার পরেও দেখবেন এদিকে পুরো ওয়ার্ডরোব করা রয়েছে, এদিকে ওয়ার্ডরোব করা রয়েছে, এদিকে এসি লাগানো রয়েছে, বাকি এদিকে ওয়ালের সাথে কাজ করা রয়েছে, পুরো ঘরটাই সুন্দর রং করা রয়েছে, কাঠের ডোর রয়েছে। তো আমরা এবারে ডাইনিং হলে চলে আসলাম। ডাইনিং হলে আমরা কিন্তু একটাও লাইট জ্বালাইনি, আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন, বিনা লাইটে দেখাচ্ছি। পুরো ঘরের মধ্যে আলো বাতাস প্রচুর পড়ছে। হলের সাইজটা দেখুন, এটা পুরোটা হল, এখানে আর্চ স্টাইলে রয়েছে। দেখুন এই আর্চটা দেখতে পারবেন, সুন্দর একটা আর্চ ডিজাইন করা, পুরো টালি লাগানো রয়েছে এগুলো। এদিকে স্টেয়ার কেসটা দেখুন পুরো রাউন্ড শেপে নেমেছে। আমরা নিচেরটাও দেখাবো, প্রথমে উপরটা দেখিয়ে দিচ্ছি। আমরা এই উপরের আরও বেডরুমগুলো আছে দেখবো, তার আগে আমরা এই দিকটা দেখে নিচ্ছি। এখানে সুন্দর একটা ঠাকুরের মন্দির করা রয়েছে, এই জিনিসটা দেখে নিন। স্টেয়ার কেস থেকে নামার মিডল পয়েন্টে এখানে একটা সুন্দর মন্দির করা রয়েছে। পুরো ঘরটাতেই দারুণ রং করা রয়েছে, ওয়েল মেনটেনেন্স ঘর দেখাচ্ছি একটা। এরপর আমরা ছাদ দিকে দেখব, তার আগে আমরা এই পজিশানটা দেখে নিই। এইখানে দেখুন সুন্দর একটা রঙের ডিজাইন করা রয়েছে, প্লাস এদিকে এই স্কোপটা রয়েছে, এখানে স্ট্যান্ড বেসিন রয়েছে, এদিকে রান্নাঘর থেকে এই জায়গাটার একটা কানেকশান রয়েছে। বাকি এদিকে রান্নাঘর আছে, দুখানা রান্নাঘর পেয়ে যাবেন, একটা গ্রাউন্ড ফ্লোরে পাবেন আর একটা ফার্স্ট ফ্লোরে পাবেন। ফার্স্ট ফ্লোরে রান্নাঘর এটা দেখুন মডুলার করা রয়েছে, সুন্দর একটা মার্বেল করা, মার্বেল বলছি গ্রানাইট করা কাউন্টার টপ রয়েছে এবং পুরো ফ্লোরটাতেই মার্বেল করা রয়েছে। তারপর আমরা এগিয়ে আসবো, এগিয়ে এসে আমরা এখানে একটা টয়লেট পেয়ে যাব। দেখুন বড় মাপের একটা টয়লেট, বেশ বড় মাপের একটা টয়লেট দেখে নিন। এই টয়লেটটার মধ্যে একটা গিজার লাগানো রয়েছে, গিজারটা আউটসাইড থেকে লাগানো রয়েছে, আপনাদের দেখাচ্ছি, এগিয়ে আসুন। আউটসাইডে গিজারটা আমরা দেখে নেব। তারপর আমরা এদিকের বেডরুম দেখে নেব। এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম এবং একটা ব্যালকনি থাকবে। দেখুন প্রচুর স্পেস, এত বড় খাট, তারপরে এদিকে আলমারি রাখা রয়েছে, এদিকে একটা ব্যালকনি রয়েছে, দেখুন এদিকে একটা স্ট্যান্ডিং ব্যালকনি রয়েছে, এটাও সুন্দর। দেখুন মার্বেলের কাজ করা রয়েছে, দেখুন পুরো কাভার গ্রিল করা রয়েছে। এদিকে একটা টয়লেট রয়েছে, এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, কোমর ফিট রয়েছে। বাকি বাকি আপনারা দেখুন কীরকম লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে দেখবেন এই স্পেসটা রয়েছে, আমরা এখানটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন স্টেয়ার কেসটা দেখুন একদম রাউন্ড শেপে নামছে। তো বন্ধুরা এরপরে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখে নেব। এটা বিল্ডিংয়ের আউটসাইড দেখতে পাচ্ছেন, রাস্তা বড় আছে, চার চাকা গাড়ি ঢুকবে। যদি আপনারা মনে করেন বাড়ির মধ্যে গ্যারেজ করবেন সেটাও করে নিতে পারবেন, জায়গা স্পেস রয়েছে। এটা একটা কমন রাস্তা, এটা হচ্ছে ফ্রন্ট পজিশন। ফ্রন্ট পজিশনটা প্রথমে দেখে নিন বাইরে থেকে। কমন রাস্তা থেকে এন্টার করছি, দুটো রাস্তা এখানে, দুটো পেছনে আরও দুটো প্লট আছে, তাদের রাস্তা এটা, প্লাস এই বাড়িরও রাস্তা রয়েছে। এটা আউটসাইডটা দেখাচ্ছি ভেতর থেকে, আগে বাইরে থেকে দেখিয়েছিলাম, আর ভেতর থেকে আউটসাইডটা দেখাচ্ছি। দোতলা বাড়ি, 4 BHK house. Common রাস্তাটা এই পর্যন্ত। আসুন বাউন্ডারিটাও দেখে নিতে পারবেন, চারদিক পুরো বাউন্ডারি করা রয়েছে। দেখুন একদম বাউন্ডারি করা রয়েছে। এখান থেকে এন্ট্রান্স রয়েছে, আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি ভেতরে। এখানে ভেতরে বাগানের জায়গা রয়েছে, উপর থেকে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনিটা দেখাবো আপনাদেরকে। আউটসাইডে এখানে গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ব্যালকনি রয়েছে, এখানে জায়গা রয়েছে সামনে, এখানে তুলসী তলা রয়েছে। এদিকে এগিয়ে আসলে এখানে অনেক স্পেস আছে বাগান করার। এখানে রিজার্ভার আছে জলের। মাত্র 20 বছর, 19 বছর হয়েছে, এখন 20 বছর হয়নি একটা বাড়ি বিক্রি হচ্ছে। তো এইখানটা দেখতে পারবেন, এখানে মিটারের যে মিটার ঘর সেটা করা রয়েছে। এখানে এন্ট্রান্সটা, আউটসাইডে এদিকেও জায়গা রয়েছে, বাউন্ডারির এই সাইডে জায়গা রয়েছে, আমরা বাইরে থেকে দেখলাম তখন। সামনে এদিকটায় পুরো ওয়াল করা রয়েছে, দেখেন এদিক থেকেও জায়গা রয়েছে, চারদিকে ছেড়েই করা হয়েছে বাড়িটা। তো বন্ধুরা এবারে আমরা ভেতর থেকে দেখব। এটা বাড়ির এন্ট্রান্স, আমরা এন্টার করলাম। আমরা এন্টার করে আমাদের এদিকটা কিছু স্পেস আছে সিঁড়ির তলে, সিঁড়িটা দেখতে পারবেন সুন্দর রাউন্ড শেপে উপরে চলে গেছে। এদিকে হলের সাথে একদম কভার কিচেন করা রয়েছে সেপারেট। উপরে দেখতে পারবেন স্টোরেজ রয়েছে, কিচেনের উপরে স্টোরেজ রয়েছে। এখানে একটা টয়লেট আছে দেখাবো, তার আগে কিচেনে দেখতে পারেন বেশ কিছু কাজ করা রয়েছে, বা সাইডে ওয়ার্ড্রপ করা রয়েছে। আর এদিকে দেখতে পারেন চিমনি এগুলো লাগানো রয়েছে, এদিকে কিছু কাজ করা রয়েছে। নিচটা নেট সিমেন্ট পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোরে নেট সিমেন্ট আছে, পাশাপাশি দুটো বেডরুম আছে। আসুন আমরা এবারে বেডরুমগুলো এক এক করে দেখে নেবো। বড় মাপের বেডরুম, খুব বড় মাপের বেডরুম পেয়ে যাবেন, কিং সাইজ খাট, এদিকে সোফা রয়েছে, ওয়ালের সাথে অনেক ধরনের কাজ করা রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। এদিকে এগিয়ে আসলে আমরা ব্যালকনিতে চলে আসব।
সুন্দর একটা বেশ বড় মাপের একটা ব্যালকনি। ব্যালকনিতে প্রচুর স্টোরেজ আছে, দেখতে পারবেন। ব্যালকনিতে পুরো ব্যালকনিতেই স্টোরেজ আছে। এবং দেখুন খোলামেলা একটা ব্যালকনি, পুরো বক্স করা রয়েছে ব্যালকনিগুলো, দেখুন পুরো কভার করা রয়েছে। এদিকে আরেকটা এন্ট্রান্স, এদিক থেকেও ঢুকতে বেরোতে পারবেন। এখানে আমরা বেডরুমটা দেখে নিচ্ছি। বেডরুমে এদিকে ওয়ালের সাথে এই কাজটা করা রয়েছে, পুরো সেগুন কাঠের কাঠ দিয়ে এটা করা রয়েছে। তো এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে, এটা থাকবে। এখানে এগিয়ে আসবেন, এখানে একটা বেডরুম, এখানে একটা বড় মাপের বেডরুম। এদিকে ওয়ালের সাথে বেশ কিছু কাজ করা রয়েছে। ওয়ালের সাথে যেসব ফিটিংগুলো আছে সেগুলো সব থেকে যাবে। বাকি দুখানা জানলা রয়েছে, দেখতে পারবেন। এদিকে এগিয়ে আসলে বেরোনোর সময় আমরা এখানে টয়লেট দেখতে পারবো। নিচে একটা টয়লেট থাকবে, উপরে দুটো টয়লেট, টোটাল তিনখানা টয়লেট থাকবে। নিচের টয়লেটটা আপনারা দেখে নিন। টয়লেটের উপরে পুরো একদম এ রয়েছে, স্টোরেজ রয়েছে। তো বন্ধুরা আমরা পুরো বাড়িটাই দেখে নিয়েছি মোটামুটি। এবারে আমরা উপরের পোর্শনটা দেখে নেবো। উপরে দেখিয়ে আপনাদের ছাদ দেখিয়ে দেবো। আসুন আমরা এখান থেকে স্টেয়ারকেস থেকে উঠছি। উপরেও কিন্তু একটা ঠাকুর মন্দিরের পজিশন করা রয়েছে। এখানে ওয়ালের সাথে এই কাজগুলো করা রয়েছে। বাকি এখানটা একটা দারুণ একটা স্টোরেজ রয়েছে, বা খুব সুন্দর একটা মন্দির হবে। এইখানটা দেখে নিন, এই জায়গাটা দেখুন, আর অনেক বড় স্পেস রয়েছে। এখানে ঠাকুরের মন্দির করলে বেশ দারুণ হবে। আমরা এবারে ছাদে চলে আসব। দেখুন আমরা ছাদে চলে আসলাম। সুন্দর রং বেরঙের ফুল গাছ, সুন্দর সুন্দর বনসাই রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর বনসাই রয়েছে। এটা ছাদটা দেখছি আমরা ওপর থেকে। আশেপাশে পরিবেশ খুবই ভালো, নিরিবিলি পরিবেশ, প্রচুর গাছপালা, গ্রিনারি পরিবেশ। বন্ধুরা বাড়িটা কীরকম দেখলেন কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রপার্টি রিলেটেড ভিডিও এরকম নিয়ে চলে আসি। খুব ভালো ভালো বাড়ির ভিডিও আপনারা ইন ফিউচার দেখতে পারবেন। চুঁচুড়া স্টেশন থেকে খুবই কাছে, মাত্র হেঁটে গেলে আপনারা 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। টোটো অটো চাপলে 2-4 মিনিট লাগে। চুঁচুড়া স্টেশন খুবই কাছে। তো বন্ধুরা আপনারা যদি বাড়িটা দেখতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে এবং আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এসে বাড়িটা দেখে নিতে পারেন। 56 লাখ টাকা দাম আছে বন্ধুরা, আস্কিং প্রাইস। আমরা আরেকবার আপনাদের রিপিট করে দিচ্ছি, 50% ফার্নিচার ওনার দিয়ে দেবে। আপনারা যদি 4 চাকা কার পার্কিং চান তাহলে আপনারা 4 চাকা কার পার্কিং করে নিতে পারবেন, তবে আপনাদের কিছুটা নিজেদের মতন মানে কাজ করে নিতে হবে। বাকি এর মধ্যে 4 চাকা কার পার্কিং কোনো নেই, বাকি স্কোপ আছে, করোনার স্কোপ আছে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।